আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আজকে আমরা ক্লাস সেভেনের পরবর্তী ষোলো নম্বর ম্যাথ নিয়ে আসছি। দেখো, সেই রাশিদ্বয়ের গুণফলগুলো আমরা করতেছি। দুইটা রাশি আছে, জাস্ট আমরা গুণ করব, তাহলে আমাদের শেষ। যেহেতু আমরা আগে অনেকগুলো ম্যাথ করছি, তোমাদের হয়তো ম্যাথগুলো বুঝতে পারছো, এই জন্য এই ম্যাথগুলো আমরা একটু দ্রুত করে যাব, মানে স্কিপ করবো অনেকগুলো লাইন, আশা করি বুঝতে পারবা। দেখো ম্যাথটা আমরা উঠাইছি, আমরা কি করব, ফার্স্টে এ স্কোয়ারের সাথে পুরোটা গুণ করব, তারপর বি স্কোয়ারের সাথে পুরোটাই আবার গুণ করব। হ্যাঁ, তো আমরা একবারই গুণ করতেছি, যেহেতু আগে ম্যাথ করছি অনেকগুলো, বুঝতে পারছো, এই জন্য এ স্কোয়ারের সাথে এ গুণ করব, তাহলে কি হবে, স্কোয়ার এবং এ মিলে কি হবে, কিউব হবে। হ্যাঁ, দুইটা এখানে একটা, এখানে প্লাস আছে, এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, এ স্কোয়ারের সাথে বি গুণ করব, তাহলে এ স্কোয়ার বি, ঠিক আছে। এরপরে আমরা বিতে আসবো, তার আগে প্লাস আছে, প্লাস দিয়ে নিই। বি স্কোয়ার এবং এর সাথে গুণ করলে কি এ বি স্কোয়ার সাজায় লিখলাম। তারপরে প্লাস বি স্কোয়ারের সাথে প্লাস বি, প্লাসে প্লাসে প্লাস হবে, বি স্কোয়ার এবং বি গুণ করলে কি হবে, বি কিউব হবে, দুইটা এবং একটা মিলে তিনটা হবে, ঠিক আছে। তো দেখো এই ম্যাথটা আমাদের এইখানে শেষ, একেবারে সোজা একটা ম্যাথ, এটা আমরা একবারে গুণ করে দিয়েছি, আশা করি বুঝতে পারছো।